হ্যালো ভিউয়ার্স, শুভ দুপুর। আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের শিকু রানী দুপুরবেলা কি করতেছে, খেলতেছে, লাফালাফি খেলতেছে শিকু। এখন পুনে দুইটার মতো বাজে। তো শিকুকে স্নান করানো হয়েছে দুপুরের, স্প্রে দিয়ে স্নান করিয়ে দেওয়ার পরে গায়ের জল অলরেডি শুকিয়ে ফেলেছে সে। এখন শিকু একটু ব্যায়াম করতেছে। শিকু, ও শিকু, ব্যায়াম করতেছ? একটু গায়ে রৌদ্র লাগাচ্ছি পাখিদের, মানুষের পাশাপাশি পাখিরও গায়ে রৌদ্র লাগানো খুবই দরকার। এবং সেটা হলো দুপুর তিনটার মধ্যে। ডক্টররা বলে যে হ্যাঁ, এগারোটা থেকে তিনটার রোদ্রে প্রচুর পরিমাণ ভিটামিন ডি থাকে। তো এই জন্য এখানে এনেছি বারান্দায়, একটু পরেই নিয়ে যাব ঘরে। তো অনেকটা ভালো ফিল করে রৌদ্র লাগালে। শিকু, শিকুকে বাটিতে জল দিলেও শিকু স্নান করে, আবার স্প্রে দিয়েও জল দিলে সে খুব ভালো অনুভব করে। তো শিকু এখন ঘরে চলে যাবে। শিকুকে যখন রোদ্রের আলোতে রাখা হয় তখন শিকুর যে পালকগুলো আছে, এমনিতেই তো ওদের নামই আসলে টিয়া কালার নামটা করণ করা, তো টিয়া কালার টিয়া পাখির, আর ওর গায়ের রংটা আরো বেশি চিকচিক করতেছে। এখানে দেখা যাচ্ছে কিনা বলতে পারতেছি না, কিন্তু অনেক সুন্দর লাগতেছে শিকুকে, খুব ভালো অনুভব করতেছে শিকু। শিকু, শিকু থাকো তাহলে, হ্যাঁ ঠিক আছে, হাই দিয়ে দাও বন্ধুদের। লাফালাফি বন্ধ করো তুমি এখন, বাইরে আসলে লাফালাফি করে আর মনে হয় অনেক ভালো লাগে, একটু ব্যায়াম হয়ে যায় ওর। ঘরের মধ্যে সে বাইরে খাঁচাই থাকবে, ঘরের মধ্যে অটোমেটিক্যালি সে বাইরেই আসে। সে আমাদের এখন অনেক বিশ্বাস করে, কিন্তু বাইরে বারান্দায় আনলেও ছেড়ে দিলেও সে খাঁচাতেই থাকে। কারণ কি, এই উপর উপরে অনেক হলো অ্যাগ্রেসিভ পাখি থাকে, চিল টিল থাকে, তো তো ভয় পায়, আবার সেজন্য খাঁচাতেই সে নিরাপদ মনে করে, তো খাঁচাতেই থাকে। ঠিক আছে শিকু, তুমি লাফালাফি খেলতে থাকো, বাই বাই।